আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমেরিকার জনপ্রিয় community television channel seven eight six এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। বন্ধুরা, আজকের তৃণা-তুর্য'র শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সবাইকে আবারও রমজান মুবারক। এবং যেহেতু আজকের গল্পের আসর আমাদের, তো দেরি না করে চলো শুরু করে দিই আমাদের গল্প। তো আসছে আমাদের আজকের প্রথম গল্পে, উপকারী মিথ্যা। একদিন একজন বাদশাহ আদেশ দিলেন, অপরাধীর প্রাণদণ্ড হওয়া উচিত, লোকটিকে শুলে চড়াও। বাদশার অমান্য করে কে? লোকটিকে ধরে বেঁধে নিয়ে আসা হলো শুলে চড়ানোর জন্য।
লোকটি কাতর অনুনয় বিনয় করল, কিন্তু বাদশাহ শুনলই না। লোকটা বুঝল তার বিচারের কোনো আশাই নেই, তাই তখন সে বাদশার উদ্দেশ্যে গালাগালি শুরু করলো, হাত পা ছুঁড়ে চিৎকার করতে লাগলো। বাদশাহ বসে আছেন দূরে। লোকটির চিৎকার চেঁচামেচি ছিল কোনো অর্থ তিনি বুঝতে পারলেন না। পাশে বসা একজন সভা সদস্যকে জিজ্ঞেস করলেন, লোকটি কি বলতে চাচ্ছে?
সভা সদস্য দেখলেন ভারী বিপদ, সত্য বললে বাদশাহ হয়তো ভয়ানক রেগে যাবেন। তাই তিনি বললেন, বাদশাহ, লোকটি বলছে যে ব্যক্তি অপরাধীকে ক্ষমা করে সে সকলের শ্রদ্ধা অর্জন করে। বাদশাহ বললেন, আমিও তো শ্রদ্ধা অর্জন করতে চাই। বাদশাহ লোকটির কথা শুনে খুব খুশি হলেন, বললেন, ওকে মুক্ত করে দাও।
পাশে দাঁড়িয়েছিলেন আরেক সভা সদস্য। প্রথম সভা সদস্যের উপর তার ছিল ভারী রাগ। সে তাড়াতাড়ি বলল, বাদশাহ, ওই সভা সদস্য মিথ্যা কথা বলছে, লোকটি আপনাকে গালাগালি করছে, একে মুক্ত করা উচিত নয়। এই সভা সদস্যের কথা শুনে বাদশাহ বেশ উত্তেজিত হলেন, রাগ করলেন তিনি।
বাদশাহ সভা সদস্যের দিকে তাকিয়ে বললেন, ওর মিথ্যা কথা অনেক ভালো, অনেক গুণে ভালো, কারণ ও মিথ্যা বলেছে একজন লোকের প্রাণ রক্ষার জন্য, আর তুমি সত্য কথা বলেছ দুটো লোককে ক্ষতি করানোর জন্য। তাহলে আমি কারটা শুনবো?
ক্ষতিকর সত্যের চেয়ে উপকারী ক্ষতি করার ক্ষতি করে সত্য কথা বলে কারো ক্ষতি করার চেয়ে মিথ্যে কথা বলে কারো উপকার করা অনেক বেশি গ্রহণযোগ্য। বাদশার কথা শুনে সদস্যগণ ধন্য ধন্য করতে লাগলো।
তো বন্ধুরা, এই গল্প আমাদেরকে একটু ব্যতিক্রম একটি শিক্ষা দেয় যে কিছু কিছু সময় আমাদের যে মিথ্যা কথাটা, এটা কিন্তু আমাদেরকে অনেক দিক দিয়ে বাঁচিয়ে দেয়। আল্লাহ তাআলা কিন্তু আমাদের কিছু স্পেসিফিক কিছু ই সময় দিয়ে দিয়েছেন বা কিছু পরিস্থিতি দিয়ে দিয়েছেন যে সময় আমাদের মিথ্যা বলা এটি পাপ না। যেমন যদি কি বলে স্ত্রীকে খুশি করতে স্ত্রীকে খুশি করতে হয় বা কোনো লোককে যদি যুদ্ধের সময় বাঁচাতে হয় বা কোনো লোককে যদি মানে কোনো কিছু থেকে বাঁচাতে হয় বা এরকম আরেকটি তিনটি সময় আছে যখন আমরা মিথ্যা কথা বলতে পারবো।
কাউকে আমরা বাঁচাতে চাই,
তো এই বিষয়টি আমরা জেনে অবগত থাকবো এই বিষয়ে, এবং আমরা এই যে সত্যি কথা তো অবশ্যই আমাদের সবাইকে বলতে হবে, কারণ মিথ্যা বলা মহাপাপ এবং মিথ্যার কারণে কিন্তু অন্যান্য যে পাপগুলো হয় ওইটার মধ্যে দিয়ে আসে। কিন্তু আমরা এই যে তিনটি সময় আমরা মাথায় রেখে তারপরে এই মিথ্যাটা তখন আমরা বলতে পারি, এই যেগুলো আমরা মাথায় রাখবো।
কিন্তু আমরা যত পারি মিথ্যা কথা বলাটা অ্যাভয়েড করব, কারণ মিথ্যা কথা বলাটা সত্যি কথা বলতে ভালো না। তো আমরা যত পারি মিথ্যা কথা বলা অ্যাভয়েড করব। আর আর যদি কিন্তু যদি কখনো মানুষের হেল্প লাগে তো ওইটা আমরা যদি মিথ্যা কথা বলি তাতে, আর দেখো মিথ্যা কথা বললে কিন্তু মিথ্যা কথা থাকতে আরো দশটা মিথ্যা কথা বলা লাগে।
মানে খুব হ্যাঁ পরিস্থিতি আসে যখন তখন।
তো আমরা বেশি আমরা ট্রাই করবো যেন মিথ্যা কথা না বলা লাগে, সদা সত্য কথা বলা লাগে।
আচ্ছা বন্ধুরা, এবার আসি পরবর্তী গল্পে।
আর গল্পের নাম নুনের ডাল। ইরান এক সুন্দর দেশ। সেই দেশে এক সম্রাট ছিল, তার নাম নওশের। প্রজাদের তিনি বেশ ভালোবাসতেন। তিনি সত্য ও সুন্দর কথা বলতেন, ন্যায়ভাবে শাসন করেন রাজ্য। চারিদিকে তার সুনাম। সকলেই সম্রাট নওশেরের প্রশংসায় পঞ্চমুখ।
সম্রাট একদিন সকাল বেলায় শিকারে গিয়েছেন। বনের এদিকে ওদিকে তিনি ঘুরে বেড়াচ্ছিলেন। চারিদিকে চমৎকার এক আনন্দ উৎসব। দুপুরবেলা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে নওশের বিশ্রাম নিতে বসলেন।
এখন খাওয়া দাওয়ার সময়। সম্রাট নওশের ক্ষুধার্ত, তার সঙ্গীদেরও একই অবস্থা। খেতে বসে দেখা গেল খাবার দাবার সব ঠিক আছে, কিন্তু লবণ আনা হয়নি ভুলে। একজন সিপাহী সঙ্গে সঙ্গে ঘোড়া দিল ছুটিয়ে লবণের সন্ধানে। সম্রাট তাকে বললেন, তুমি যাচ্ছ কোথায়? বনের ধারে কোনো বাড়িতে, দেখি সেখানে লবণ পাওয়া যায় নাকি।
যেখানেই যাও না কেন, যার কাছ থেকেই লবণ আনো না কেন, পয়সা দিয়ে এনো কিন্তু। সেপাই ঘোড়া নিয়ে ছুটল। খুব তাড়াতাড়ি লবণ জোগাড় করে ফেলল সে। সিপাই বলল, বাদশাহ নামদার লবণ সংগ্রহ করতে এসেছি। সম্রাট জিজ্ঞেস করলেন, পয়সা দিয়ে কিনে এনেছো তো? যার কাছ থেকে লবণ এনেছো তাকে পয়সা দিয়েছো তো? এমনি এমনি চেয়ে আসেনি তো লবণ?
নওশের ব্যাকুল হয়ে তা জানতে চাইলেন। এই দেখে এক উজির আজম মৃদু হাসি হেসে বললেন, সম্রাট, আপনি এই সামান্য ব্যাপার নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? বারবার আপনি জানতে চাইছেন পয়সা দিয়ে কিনে আনা হয়েছে কিনা।
কারো কাছ থেকে যদি একটু লবণ এমনি এমনি নিয়ে আসা হয় তাহলে ক্ষতি কি?
সম্রাট বললেন, না না, এটা হওয়া উচিত নয়। আমি যদি অন্যায়ভাবে কারো গাছ থেকে একটি আপেল নিই, তবে দেখা যাবে আমার সঙ্গীরা গাছটাই উপড়ে দিয়েছে। আমি যদি সিপাহীকে বলি, যাও বিনামূল্যে একটি ডিম নিয়ে আসো, ও গিয়ে তাহলে কারো বাড়ি থেকে মুরগি শুদ্ধ ধরে নিয়ে আসবে। এটা কি ঠিক হবে?
সকলে মাথা ঝাঁকালো, না, এটা করা ঠিক হবে না। বাদশাহ নওশের বলল, সম্রাট হয়ে অন্যের অন্যায় করা উচিত নয়। বাদশাহ যদি একটু অন্যায় করে তাহলে রাজকর্মীরা অন্যায় করবে আরো বেশি। তাই ক্ষমতাবান সম্রাটকে থাকতে হবে আরো সচেতন। আমি শুধু সেটুকুই চেষ্টা করছি।
দরবারে সকলেই সম্রাটের প্রতি আরো ভক্ত ও অনুরক্ত হয়ে গেলেন এবং আরো গভীরভাবে ভালোবাসতে লাগলেন তাকে। তো বন্ধুরা, এই গল্প দ্বারা আমরা এই শিক্ষা পাই যে আমরা কখনো যারা বড়রা থাকি বা কোনো যে এখানে কিন্তু আমরা একটি দেশের প্রধানের কথা শুনেছি, তিনি সম্রাট। এখন এই বিষয়টা যদি আমরা ছোট পর্যায়ে আনি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যদি একটা ফ্যামিলি যদি আমরা ধরি, ফ্যামিলিতে যদি একজন কি বলে একজন এল্ডার মেম্বার, সে যদি কখনো কোনো ভুল কিছু করে বা ভুল কোনো কিছু অনবরত করতে থাকে, সেই শিক্ষার প্রভাব কিন্তু আমাদের যারা ছোটরা থাকে, ইয়াং জেনারেশন যারা থাকে, তাদের উপর এসে পড়বে। তো এই জিনিসটা যদি হয় তাহলে কিন্তু আমাদের জেনারেশন যারা সামনে আসছে তারা কিন্তু দিন দিন আরো মানে একটা বাজে অবস্থায় চলে যাবে।
মানে তারা একটা বাজে একটা পর্যায়ে খারাপের দিকে চলে যাবে। তো আমার সবসময় বড়দের উচিত, আহ আপনার যারা বড় আছেন, তারপর আমাদেরও কিন্তু ছোট সিবলিংস আছে, তো আমাদের উচিত সবসময় তাদেরকে কখনো তারা যদি অন্যায় করে কখনো প্রশ্রয় দেওয়া না উচিত।
এবং ছোটরা কিন্তু আমাদের কাছ থেকে শেখে। তো আমরা সবাই বড়রা যারা আছি অবগত থাকবো এই বিষয়ে।
আহ তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের আহ পরবর্তী গল্পে, কাজের ফল।
গল্পের নাম কাজের ফল। আব্দুল একজন কাঠের ব্যবসায়ী। সে ছিল খুব অত্যাচারী ও নিষ্ঠুর এক লোক। জোর করে সে অন্যের গাছ কেটে ফেলত। কাঠ কেটে নিয়ে আসার পর সেটা বিক্রি করে দাম হাঁকত অনেক বেশি। কেউ কেউ বলতো, আব্দুল মানুষের মনে কষ্ট দিয়ে ব্যবসা এভাবে ব্যবসা করো না। গুরুজনেরা উপদেশ দিত, নিন্দুকেরা নিন্দা করত, কিন্তু আব্দুল কোনো কিছুতেই কিছু বুঝতো না। একদিন একজন তাকে বলল, আব্দুল, গরিবদের উপর অত্যাচার করো না।
গরিবদের চোখের অশ্রুতে যে অভিশাপ, একদিন তার শাস্তি তোমাকে পেতেই হবে। আব্দুল নির্বিকার হল। সে বা সে এ কথা তার কানে নিল না, বরং সে বিরক্ত হয়ে গেল। এই এই কদিন ঘটনা একটি ঘটনা ঘটল, এক দুর্ঘটনা।
আব্দুলের কাঠের দোকানে আগুন লাগলো। দাউ দাউ করে আগুনের শিখা ছড়িয়ে পড়ল নীল আকাশে। আব্দুলের সমস্ত কাঠ পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু আব্দুলের এই দুঃখ কেউ সমবর্তী হলো না, কেউ এসে তার পাশে দাঁড়ালো না। আব্দুল বুক চাপড়ে হায় হায় করতে লাগলো, হায় হায়, আমার এ কি হলো?
আজ সে লোকটি আব্দুলের কাছে এসে বলল, আব্দুল, মনে রেখো, তুমি এতদিন অত্যাচারের আগুনে জ্বালিয়েছ লোকদের মনে, সে আগুনেই সব পুড়ে ছাই হয়ে গেল। অত্যাচারী ব্যক্তিরা কখনোই সুখী হতে পারে না, তাকে একদিন শাস্তি ভোগ করতেই হয়।
বন্ধুরা, এখন এই গল্প কিন্তু আমাদেরকে এই যে অত্যাচারী না হওয়ার এই শিক্ষাটা দাও দেয় এবং অত্যাচারী হওয়ার মানে কিন্তু আমাদের অ্যাঙ্গারটা আনা আমাদের মধ্যে, অ্যাঙ্গার আর আমাদের প্রাইড। এখন এই দুটো বিষয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু আমাদের শয়তান যে ছিল, শয়তান ইবলিস, সে কিন্তু এই যে এই প্রাইড এবং এই রাগের কারণে কিন্তু সে সে যে ফেরেশতাদের যে প্রধান ছিল সেই পদ থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল এবং তাকে জান্নাত থেকে বের করে এখন তাকে একদম শয়তান বানিয়ে দেওয়া হয়েছে।
তাকে তা
তারপর সবসময় এই রাগটা, এই ক্ষোভটা
কিন্তু শয়তানও কিন্তু বুঝে শুনে কাজ করে। যখন ধরো কোনো মানুষকে সে খারাপ পথে ঘুরায় আর সেই মানুষটি তার কথা শুনেও যায়, তো ওই সময় কিন্তু সে বলে যে আমি তুমি এই কাজ করো, আমি কোনো দায়ভার নিব না, কারণ আমি এক আল্লাহকে ভয় করি। তো ওই সময় কিন্তু শয়তানও আল্লাহর আল্লাহর কাছে জায়গা নেয়। তো এই জন্য আমাদের সবসময় উচিত যে বুঝে শুনে কাজ করা এবং মানুষকে কষ্ট না দিয়ে কাজ করলে ভালো হয়।
বুঝে শুনে কাজ। এবং আমাদের মানুষদের কিন্তু একটা পলিসি আমরা করতে পারি যে আমরা কখনোই আমরা কোনো মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলবো না। এবং এখানে যে গল্পটা আমরা শিক্ষা পাই, মূল শিক্ষা হলো একটি সমাজ বা সোসাইটিতে যখনই কোনো আমরা মানুষ আমরা বাস করি, সেই সোসাইটির সবাইকে আমরা মানে অ্যাজ হিউম্যান আমরা সবাই সোশ্যাল বিইং, তাহলে সবসময় কখনো কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবো না। এবং এই কষ্ট যে আমাদের একদিন এমন একটি ভোগে আমাদেরকে ফেলবে, আমরা কিন্তু সেদিন কোনো কিছুই করতে পারবো না। এবং যদি একটি কমিউনিটিতে আমরা যদি কখনোই কোনো মানুষকে কষ্ট দিই এবং যদি কমিউনিটি থেকে আমরা একদম দূরে চলে যাই, তাহলে কিন্তু কখনোই সেই কমিউনিটিতে আমরা একদম ভালোভাবে বাস করতে পারবো না এবং কখনোই আমরা একজন ভালো মানুষ, সুখী মানুষ হিসেবে বাস করতে পারবো না। তো বন্ধুরা, এই হলো আমাদের আজকের শিক্ষা।
আর তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে আমাদের সময়টি এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে।
তো বন্ধুরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনাদেরকে আমাদের সঙ্গে সামনেও পাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল সেভেন্টি সিক্স এর সঙ্গে থাকবেন।
আল্লাহ হাফেজ।
এবং বন্ধুরা, আবারও রমজান মুবারক।